আমরা ছিলাম দুই বোন। আমাদের দুই বোনের জন্মের কিছুদিন পর আমার মা আমাদের ছেড়ে পরপারে চলে যায়। বাবা ছিলেন স্কুল টিচার। মায়ের মৃত্যুর পর বাবাই আমাদের দুই বোনকে লালন পালন করেছে, বড় করেছে। আমি যখন অনার্স কমপ্লিট করি তখন আমার বাবা আমাকে বিয়ে দিতে চেষ্টা করছে। অনেক জায়গা থেকে সম্বন্ধ আসছে, অনেক জায়গা থেকে বিয়ে দেখছে, কিন্তু বাবার মন মতো হচ্ছিল না। যাই হোক, এক জায়গা থেকে আমার বিয়ে ঠিক হয়েছে, সেখানে আমাকে বিয়ে দিবে। কিন্তু বিয়ে দেওয়ার সময় বাবার একটাই টেনশন ছিল, আমার ছোট মেয়েটা কোথায় থাকবে? আমার বড় মেয়েকে যখন আমি বিয়ে দিয়ে দিব তখন আমার ছোট মেয়েটাকে কে দেখবে? বাবা কিন্তু আমাদের নিয়ে তার জীবনটা চালিয়ে নিচ্ছিল। বাবা দ্বিতীয়বার অন্য কারো কথা কখনো ভাবেনি, অন্য আবার বিয়ে করবে সেটা বাবা কখনো মাথায় আনেনি। বাবার সব ভালোবাসা, চিন্তা, স্বপ্ন সব কিছু আমাদের দুই বোনকে ঘিরেই ছিল। তা আমার বিয়ের পরে বাবা যেখানে আমার বিয়ে ঠিক করেছে সেখানে সে আমার হাজব্যান্ডটা ছিল দুই ভাই, তার ছোট একটা ভাই আছে। তার টেনশন যে তার মেয়ে দুটাকে যদি একই ফ্যামিলিতে একই সংসারে দিতে পারতো তাহলে মনে হয় তার মেয়ে দুইটা ভালো থাকতো। যাই হোক, আমার বিয়ে হয়েছে, খুব ধুমধাম করে বাবা আমাকে বিয়ে দিয়েছে। আমার বিয়ের পরে আমার ছোট বোনটা একদম একা হয়ে যায়। কিছুদিন পর বাবার চিন্তা যে আমার দেবরের কাছে আমার বোনটাকে বিয়ে দিবে। বাবার চিন্তা যে দুইটা মেয়ে যদি একসঙ্গে থাকে তাহলে ভালো থাকবে, আমার দুইটা মেয়ের দুইজন দুজনের কাছাকাছি থাকবে, দুইটা মেয়ে ভালো থাকবে, মা মরা দুইটা মেয়ে যদি একসঙ্গে থাকতে পারতো তাহলে বাবার অনেক ভালো লাগতো। বাবার এটাই ছিল বাবার স্বপ্ন। তো যাই হোক, বাবার সেই স্বপ্ন পূরণ করার জন্য বাবা সবাইকে বলল যে আমার ছোট মেয়েটাকেও আমি এই ঘরে বিয়ে দিতে চাই। যাই হোক, আমার শ্বশুরবাড়ি থেকেও রাজি হয়ে গেল। কিছুদিন পর আমার ছোট বোনটাকেও আমার দেবরের সাথে বিয়ে দিল। বাবার স্বপ্ন পূরণ হলো। বাবার স্বপ্ন পূরণের সাথে সাথে আমারও অনেক ভালো লাগা কাজ করেছিল যে হ্যাঁ, দুইটা বোন একই ফ্যামিলিতে একই সংসারে আছি, এবার ভালো থাকতে পারবো, বাবাও টেনশন মুক্ত থাকবে, বাবা যখন আসবে একসঙ্গে দুই মেয়েকে দেখতে পারবে। তো বাবার সেই স্বপ্ন যে আমার জীবনের কাল হয়ে দাঁড়াবে সেটা আমি জীবনেও ভাবতে পারিনি। কারণ সময়ের সাথে সাথে মানুষের চরিত্র চেঞ্জ হয়, মানুষের রূপ চেঞ্জ হয়, মানুষ চেঞ্জ হয়। সেটা আসলে পরিস্থিতি কি করে মানুষের সেটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। কিন্তু বাবা যে আমার জীবনটা এরকম নষ্ট করে দিবে বা বাবার এই ডিসিশনে যে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে সেটা আমি ভুলেও জানতে পারিনি। বিয়ের প্রথম প্রথম ভালোই ছিল, আমার হাজব্যান্ড ভালো চাকরি করতো, ভালো টাকা বেতন পেত, সংসারের সব দায়িত্বই আমার হাজব্যান্ডই করতো। আমার দেবরের তেমন একটা ইনকাম ছিল না। যখন দুই ভাই একসঙ্গে ছিল খুব ভালো, দুজন একই ড্রেস কিনতাম বা একই শাড়ি পরতাম, একইভাবে খাওয়া দাওয়া করতাম, চলাফেরা করতাম, যখন দুই বোনের বাচ্চা হয়েছে, সংসার বড় হয়েছে, তখন ধীরে ধীরে আমার বোন অনেক কিছুই সে মানিয়ে নিতে পারছে না। সে সবসময় আমার সাথে হিংসা করতো, আমার এটা বেশি, আমি এটা দামি পরেছি, এটা হয়েছে। আমাকে নিয়ে সে দিন রাতি শুধু জেলাস করতো। সে তার আমার দেবরকে অনেকভাবে সে তার বুঝাতো। যাই হোক, এক পর্যায়ে আমাদের দুই বোনের সংসারটা সেপারেট হয়ে যায়। সেপারেট হওয়ার পরেও আমার বোন থামেনি। আমার বোন সারাদিন আমার পিছনে লেগেই থাকতো, যেটা নাকি আসলে আমরা মনে করি যা জায়ের ভালো দেখতে পারে না, কিন্তু আপন বোন হয়ে যে সে জায়ের মতো রূপ হয়ে যাবে, সেটা আসলে যে ওই সিচুয়েশনে বা ওই পরিস্থিতির শিকার না হয় সেটা সে কখনোই বুঝতে পারবে না। যে বোনের সুখের জন্য, যে বোনের ভালোর জন্য বাবা আমার সংসারে আমার দেবরের কাছে বোনকে বিয়ে দিয়েছে, সেই সংসারটা আসলে এখন আমাদের নরকে পরিণত হয়ে গিয়েছে। আমার বোন প্রতিনিয়ত আমার অমঙ্গল চায়, আমার অসম্মান চায়, আমি কিভাবে খারাপ থাকবো আমার খারাপ চায়। সে বোন যে আমার এত বড় শত্রু হয়ে যাবে কখনো স্বপ্নেও ভাবিনি। যে বোনকে রেখে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসছি, দিনরাত বোনের জন্য কান্নাকাটি করতাম, বোন কি খাচ্ছে, বোন কিভাবে আছে, বোনের সুন্দর একটা ড্রেস, বোনের একটা কসমেটিক, বোনের মাথার চুলের ফিতা, বোনের ক্লিপ, এগুলো নিয়ে যে বোনকে সারাদিন এত বেশি চিন্তা করতাম, যে বোনকে আমার মনের মতো করে সাজাতাম, সেই বোন যে একসময় নিজের পায়ে স্থায়ী একটা ঠিকানা তৈরি করে সে আমার বিরুদ্ধে সে এরকম করবে, এরকম জেলাস করবে বা আমার বিরুদ্ধে এরকম প্রতিবাদ করবে, আমাকে নিয়ে সব কিছুতে জেলাস করবে, সেটা আসলে চিন্তার বাহিরে ছিল। আমার বাবার সেই ডিসিশান আসলে ভুল ছিল। বাবা চাইছিল যে আমরা দুই বোন ভালো থাকবো, কিন্তু দিন শেষে যে সেই দুই বোন কখনো ভালো থাকতে পারবো না সেটা বাবাও বুঝতে পারেনি। কিছুদিন পরে বাবাও পরে পরে চলে গেছে। যাই হোক, দুই বোনের এই যুদ্ধ আমাদের জীবনটাকে কতটুকু কি করবে সেটা একমাত্র উপরওয়ালাই জানে। আমাদের ভবিষ্যতে বাচ্চাদের কি হবে, কোনো সম্পর্কই আসলে দূর থেকেই ভালো, কাছ থেকে আসলে ভালো না। বাবা হয়তো এই ডিসিশন নিচ্ছে যে একসঙ্গে থাকলে ভালো থাকবে না, একসঙ্গে থাকলে সেই সম্পর্কে আরও তিক্ততা তৈরি হয়, সেই সম্পর্কের মধ্যে অসম্মান তৈরি হয়। আপনি কাউকে বেশি ভালোবাসবেন, যাকে বেশি কেয়ার করবেন, সেই দিন শেষে আপনার ক্ষতি চাইবে, আপনার অমঙ্গল চাইবে। তো যাই হোক, এটাও একটা গল্প। এটা আমি একজনের কাছ থেকে, খুব কাছের একজন মানুষের কাছ থেকে শুনেছি। আমার খুব খারাপ লেগেছে এসব আসলে এই ধরনের গল্পগুলো। আসলে আমাদের বাবা মা কিংবা আমরা যে ভাই বোন বা আপনজনের জন্য যেটুকু ভালোবাসি বা তাদের ভালোর জন্য যেগুলো করি, কিন্তু দিন শেষে তারা এত বড় স্বার্থপর হয়ে যায় যে যখন নিজের একটা ভালো পজিশন তৈরি হয় তখন তারা অতীতকে ভুলে যায়, অতীতের আদর ভালোবাসা সম্মানগুলোকে ভুলে যায়, অতীতের মানুষগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু সেই মানুষগুলো যে একসময় তার মঙ্গল চেয়েছে, তার ভালো চেয়েছে, তার সুন্দর ভবিষ্যৎ গড়ে দিয়েছে, সেটা তারা আসলে মানতেই চায় না। তা সবাই ভালো থাকবেন, পৃথিবীর সব ভালোবাসাগুলো যেন সম্মানের সহিত বেঁচে থাকে।
ভালোবাসার গুলো যেন যুগ যুগ ধরে সবার কাছে গ্রহণযোগ্যতা পায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।